ফেনীর পরশুরামপুর সীমান্তে ভারতের সীমান্তরক্ষী বাহিনীর বিএসএফ এর বাধা উপেক্ষা করেই border guard Bangladesh এর পাহারায় চলছে বল্লামুখা বাঁধের পুনর্নির্মাণ কাজ। দুই হাজার চোদ্দ সালের ভয়াবহ বন্যায় শূন্যরেখায় ভারতীয় বিএসএফ কর্তৃক বাঁধ কেটে দেওয়ার পর ভয়াবহ বন্যায় প্লাবিত হয়। ফেনীসহ পার্শ্ববর্তী জেলাগুলো পানিবন্দী হয়ে পড়ে লক্ষাধিক মানুষ। এরপর পানি উন্নয়ন বোর্ড পাঁচ মাস পর বাংলাদেশ অংশের বাঁধ সংস্কার শুরু করে। তবে সম্প্রতি বাংলাদেশে পুনর্নির্মাণ কাজ শুরু হওয়ার বিএসএফ বাধা সৃষ্টি করে এবং স্থানীয় বাসিন্দাদের হুমকি দেয়। এলাকাবাসী অভিযোগ করেন, চলতি সপ্তাহে কাজে বাধা দেয় বিএসএফ। সীমান্তের অতন্ত্র প্রহরী বিজিবি ও স্থানীয়দের শক্ত হাতে কিভাবে বাঁধ তৈরি করছে বাংলাদেশ, তা জানাবো আজকের ভিডিওতে। দুই হাজার চব্বিশ সালে বর্ষা মৌসুমে পাহাড়ি ঢলের চাপে ভারতের ত্রিপুরা রাজ্যের বেলোনিয়া শহর প্লাবিত হয়। পরে বল্লামুখা খালের মুখে ভারতীয় অংশে বিএসএফ এর সদস্যদের সহযোগিতায় বাঁধ কেটে দেয় ভারতীয়রা। ফলে পাহাড়ি ঢলের পানিতে পরশুরামপুরে বিস্তীর্ণ এলাকা বন্যার পানিতে তলিয়ে যায়। স্মরণকালের ওই ভয়াবহ বন্যায় জেলার কয়েক হাজার পরিবার ঘরবাড়ি, ফসলি জমি পানির স্রোতে তলিয়ে গিয়ে সর্বশান্ত হয়। একই সময় মুহুরী নদীর তীরবর্তী পরশুরামপুরে নিজ কালিকাপুর সীমান্তে বল্লামুখা বেড়িবাঁধ ভারতের বিএসএফ কেটে দেওয়ায় পরিস্থিতি আরও ভয়াবহ আকার ধারণ করে। বন্যায় মুহুরী, গহুয়া ও সিলোনিয়া নদীর একশো বিশটি স্থানে বেড়িবাঁধ ভেঙে যায়। পানির তরে মহুয়া নদীর তীরবর্তী পরশুরামপুরে কালিকাপুর সীমান্তের বল্লারমুখা বেড়িবাঁধের তিনটি স্থানে প্রায় তিরিশ মিটার বেড়িবাঁধ ভাঙন সৃষ্টি হয়। ভারতের পানির আগ্রাসন রোধকল্পে ফেনীবাসীকে ভয়াবহ বন্যার হাত থেকে রক্ষা করার জন্যে বাঁধ পুনর্নির্মাণের দাবি জানিয়ে আসছিল এলাকাবাসী। পানি শুকিয়ে গেলে পানি উন্নয়ন বোর্ডের উদ্যোগে বাঁধ পুনর্নির্মাণের কাজ শুরু করেন ঠিকাদারের লোকজন, কিন্তু কাজ শুরুর পরপরই বিএসএফ বাধা দেয়। এ নিয়ে নিজ কালিকাপুর সীমান্তে বিজিবি বিএসএফ এর মধ্যে পতাকা বৈঠক অনুষ্ঠিত হয়। স্থানীয়রা বলেন, বল্লারমুখা বেড়িবাঁধের একশো নব্বই মিটারের কাজে বিএসএফ কোনো বাধা দিচ্ছে না, তবে অপর অংশে সত্তর মিটার বাঁধ পুনর্নির্মাণে তারা বাধা দেয়। সত্তর মিটার বাঁধের অংশে তিরিশ মিটার দুই দেশের সীমান্তের একশো পঞ্চাশ গজের মধ্যে বলে বিএসএফ দাবি করছে। ঠিকাদার প্রতিনিধি স্থানীয় বাসিন্দারা বলছেন, বিজিবির নিজ কালিকাপুর ক্যাম্পের সদস্যরা আমাদের কাজ অব্যাহত রাখতে বলেছেন। এ ব্যাপারে বিজিবি ফেনীর ব্যাটালিয়ন অধিনায়ক বলেন, দেড়শো গজের বাইরের অংশে বাঁধ পুনর্নির্মাণের কাজ চলছে, যার মধ্যে মেরামতের কাজ সম্পন্ন হয় ছিয়ানব্বইটি ভাঙা অংশে। এই বাঁধ ও মেরামতে নয় কোটি তেপ্পান্ন লাখ টাকা ব্যয় হয়। এছাড়া বর্তমানে বল্লামুখা বাঁধের দুটি ভাঙা অংশের মেরামত কাজ চলছে। এই কাজের জন্য সরকার বিশ কোটি আটষট্টি লাখ টাকা বরাদ্দ দিয়েছে। স্থানীয়রা বলছেন, এমন বাধার পর কাজের জন্য বিজিবির দৃঢ় অবস্থান তাদের মধ্যে কতটা সাহস ও আশ্বাস জুগিয়েছে। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।